আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রেমের সৌধ শুধু প্রেম আর স্থাপত্যের এক নিদর্শনই নয়, বরং এর নিচে লুকিয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে চেপে রাখা এক গোপন ইতিহাস। তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত ঝকঝকে সাদা এই সমাধিসৌধটিকে চিরন্তন ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। সতেরোশো শতকে মুঘল সম্রাট শাহজাহান এটি নির্মাণ করেছিলেন তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, যেখানে সৌন্দর্য আর ভালোবাসা একসাথে মিলেমিশে গেছে। কিন্তু এইটুকুই কি সব? বহু দশক ধরে তাজমহলের মার্বেলের দেওয়াল জুড়ে ছড়িয়ে আছে এক একটা গুজব, এক একটা কানাঘুষো কথা, সিল করা ঘর, ইট দিয়ে বন্ধ করে দেওয়া দরজা, আর এমন সব গোপন বেসমেন্ট যেগুলো সাধারণ মানুষের চোখের আড়ালেই থাকে। আর এইসব রহস্যময় স্থানের সঙ্গে উঠে আসে নানা তথ্য। কারো মতে তাজমহল আসলে ছিল একটি প্রাচীন হিন্দু মন্দির, যার নাম ছিল তেজমহলায়, যেটিকে মোগলরা নিজেদের মতো করে রূপান্তর করে। আবার কেউ বলেন এর নিচে লুকিয়ে আছে প্রাচীন প্রত্ন সম্পদ, গোপন মূর্তি, এমনকি রাজপরিবারের অজানা রহস্য যা সরকার আজও প্রকাশ করতে চায় না। আজকের অদ্ভুত দুনিয়ার এই ভিডিওতে আপনি জানতে চলেছেন তাজমহলের নিচে কি লুকিয়ে আছে, আদৌ কি এটি হিন্দু মন্দির ছিল নাকি এটি শুধু একটা গুজব। তাজমহল ভালোবাসার এক অমর প্রতীক। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তৈরি করেছিলেন এই শুভ্র সাদা মার্বেলের অনন্য সৃষ্টি। কিন্তু এই কবিতার মতো সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক গভীর অপ্রকাশিত রহস্য, কিছু বন্ধ কক্ষ যেগুলো সাধারণ মানুষ কোনোদিন দেখেনি। তাজমহলের মূল মার্বেলের মঞ্চের নিচে ক্যামেরার পর্যটকের চোখের আড়ালে রয়েছে একটি দীর্ঘ করিডোর, যার দুপাশে সারিবদ্ধভাবে রয়েছে বাইশটি বন্ধ দরজা। একে বলা হয় তাজমহলের বাইশটি লকড রুম। ভিতরে কি আছে তা আজও অজানা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই বলছে এগুলো নাকি শুধুই খালি সার্ভিস রুম। নিরাপত্তা ও স্থায়িত্বের কারণে এগুলো বন্ধ রাখা হয়েছে। এর মধ্যে নাকি কোনো রহস্যই নেই। এএসআই এর মতে এগুলো এমনিতেই জনসাধারণের জন্য নয়, কিন্তু এত যদি নিশ্চিত হওয়া যায় এগুলো খালি, তাহলে খুলে রাখাতে আপত্তি কোথায়? এই কক্ষগুলো এত কড়া নিরাপত্তায় আটকে রাখা কেন? কেন এর কোনো সাম্প্রতিক ছবি নেই? নেই কোনো পাবলিক ওয়াকথ্রু, এমনকি কোনো থ্রিডি স্ক্যানও মুক্ত করা হয়নি গবেষণার জন্য। এই গোপনীয়তাই জন্ম দিয়েছে ভারতের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত একটি তথ্যের। তাজমহল নাকি আদতে মুঘলদের তৈরি নয়, বরং এটি একটি প্রাচীন হিন্দু মন্দির তেজমহলয়, যা নাকি ভগবান শিবের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। এই তথ্য জনপ্রিয় করে ইতিহাস পুনর্লিখনের প্রবক্তা পি এন ওক। তার দাবি ছিল ব্রিটিশ শাসনের সময় ভারতীয় ইতিহাস অনেকটাই বিকৃত হয়েছে। ওকের মতে শাহজাহান তাজমহল নতুন করে বানাননি, বরং এটি একটি পুরনো রাজকীয় হিন্দু স্থাপনা যেটিকে দখল করে রূপান্তর করা হয়েছিল। তার দাবি তাজমহলের কিছু উপাদান যেমন অষ্টভুজাকার গম্বুজ, খোদাই করা স্তম্ভ আর ফুলের অলঙ্করণ মুঘল কবরস্থানের তুলনায় অনেক বেশি হিন্দু মন্দিরের সঙ্গে মিল খায়। সবচেয়ে চমকপ্রদভাবে তিনি বলেছিলেন যে এই বন্ধ কক্ষগুলোর ভেতরে থাকতে পারে প্রাচীন মূর্তি, শিলালিপি বা খোদাই, যা হয়তো পুরো ইতিহাসটাকেই পাল্টে দিতে পারে। এই তথ্যে বিশ্বাসীদের মতে শাহজাহান হয়তো এইসব নিদর্শন নষ্ট না করে বরং সেগুলোকে লুকিয়ে রেখেছিলেন, সম্ভবত সম্মানবশত, সম্ভবত রাজনৈতিক কারণে বা হয়তো বিতর্ক এড়ানোর জন্য। কিন্তু কারণ যাই হোক, ফলাফল ছিল এক কক্ষগুলো বন্ধ হলো আর কোনোদিন খোলা হয়নি।
দু হাজার বাইশ সালে তাজমহলের নিচে সিল করা কক্ষগুলোর নীরব রহস্য হঠাৎই জনসাধারণের আলোচনায় উঠে আসে, যখন এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে একটি পিটিশন দাখিল করা হয়। পিটিশনটি করেছিলেন বিজেপির যুবনেতা রাজনীশ সিং। তার দাবি ছিল সরকার যেন ওই বাইশটি বন্ধ ঘরে তদন্ত করে। তার আবদার ছিল সহজ, কিন্তু সাহসী ঘরগুলো খুলে দেখা হোক, ইতিহাসের দৃষ্টিতে তা খতিয়ে দেখা হোক এবং সমস্ত জল্পনার অবসান ঘটানো হোক। পিটিশনে বিশেষভাবে বলা হয়েছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেন একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে, যা খতিয়ে দেখবে এই ঘরগুলোর ভিতরে হিন্দু দেবদেবীর মূর্তি বা কোনো প্রাচীন শিলালিপি লুকিয়ে আছে কিনা। রাজনীশ সিং এর যুক্তি ছিল এই বিতর্কের শেষ হতে পারে কেবল স্বচ্ছতার মাধ্যমে, বিশেষ করে সেই দাবি যে তাজমহল আসলে একসময় তেজমহলের নামে পরিচিত একটি হিন্দু মন্দির ছিল, যেটিকে শাহজাহান রূপান্তর করেছিলেন। তবে আদালত সেই আবেদনে সাড়া দেয়নি। দু হাজার বাইশ সালের মে মাসে হাইকোর্ট সেই পিটিশন খারিজ করে দেয়। তারা জানায়, ইতিহাস নিয়ে বিতর্ক বা কোনো ব্যক্তিগত বিশ্বাসের ভিত্তিতে আদালত কোনো একাডেমিক তদন্তের নির্দেশ দিতে পারে না। বেঞ্চ স্পষ্ট করে বলে, এই ধরনের বিষয়ে গবেষণার বিচারের বিভাগের নয় এবং মত প্রকাশের অধিকার মানেই নয় যে কেউ ইতিহাসের জল্পনা নিয়ে আদালতের আদেশ চেয়ে বসবে। কিন্তু তবু প্রশ্নটা থেকে যায়, আর এখন হয়তো আগের চেয়ে বেশি জোরে শোনা যায়, যদি সত্যি ওই ঘরগুলোর ভেতরে কিছু না থাকে, কোনো মূর্তি, কোনো প্রমাণ, কোনো হারিয়ে যাওয়া অতীতের চিহ্ন, তবে খুলে দেখাতে সমস্যা কোথায়? অনেকের মতে এর উত্তর লুকিয়ে আছে সংরক্ষণের মধ্যে। এএসআই বহুদিন ধরেই বলে আসছে ঘরগুলো বন্ধ রাখা হয়েছে নিরাপত্তা এবং গঠনগত কারণে, গোপনীয়তার জন্য নয়। এই ঘরগুলো নাকি তাজমহলের মূল ডিজাইনের অংশ, মেরামত বা স্টোরেজের জন্য ব্যবহৃত হতো এবং কোনো প্রদর্শনের জন্য নয়। সেগুলো খুললে তাদের মতে স্মৃতিসৌধটির গঠনই ক্ষতিগ্রস্ত হতে পারে। আজও বহু মূলধারা ইতিহাসবিদ দৃঢ়ভাবে অস্বীকার করেন যে তাজমহল আসলে একসময় কোনো হিন্দু মন্দির ছিল। ভারতের ভিতরে এবং বাইরেও বহু গবেষক মুঘল স্থাপত্যকে বিশ্লেষণ করে বলেছেন, তাজমহলের স্থাপত্যশৈলী, শিলালিপি, নির্মাণ উপকরণ এবং ঐতিহাসিক দলিল সবই স্পষ্ট করে দেয় যে এটি একেবারে ইসলামী ধারায় একটি স্মৃতিস্তম্ভ, যা সপ্তদশ শতকে মুঘল সম্রাট শাহজাহানের আদেশেই তৈরি হয়েছিল। বিশেষজ্ঞরা বলেন, তাজমহলের নকশা অন্যান্য মুঘল স্থাপত্যের সাথে মিল খায়। তার নিখুঁত সামঞ্জস্য, ফার্সিতে লেখা ক্যালিগ্রাফি, কুরআনের আয়াত, চারবাগ ধাঁচের বাগান এবং শুভ্র সাদা মার্বেল ব্যবহার সবই মুঘল স্থাপত্যের পরিচিত বৈশিষ্ট্য। তারা দাবি করেন, কোনো প্রাচীন মন্দির ধ্বংস করে বা বদলে তাজমহল বানানো হয়েছে এমন কোনো বিশ্বাসযোগ্য প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই। এমনকি শাহজাহানের দরবারের ঐতিহাসিক আব্দুল হামিদ লাহোরির লেখা বিস্তারিত বিবরণেও তাজমহলের নির্মাণের কথা পাওয়া যায়। কারা কাজ করেছিলেন, কত সময় লেগেছিল, কী খরচ হয়েছিল, সবই স্পষ্টভাবে নথিভুক্ত। বিপরীতে যারা মন্দির তত্ত্বে বিশ্বাস করেন তাদের দাবি ভিত্তি অনেকাংশেই অনুমান, ভাষাগত ব্যাখ্যা এবং স্থাপত্যশৈলীর বিতর্কিত বিশ্লেষণের উপর দাঁড়িয়ে। পিএনকের তত্ত্ব যদিও কিছু মানুষজনের মধ্যে জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু একাডেমিক মহলে তা খারিজ হয়ে গেছে বহু আগে। এমনকি ভারতের সুপ্রিম কোর্ট একসময় তার দাবিকে ঐতিহাসিক ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিল। বহু ইতিহাসবিদ সতর্ক করে বলেছিলেন, প্রমাণ ছাড়া অতীতকে নতুন করে লিখতে গেলে শুধু ঐতিহাসিক সত্যকেই নয়, জাতিগত সম্প্রীতিকে বিপন্ন করা হয়। তবে সরকারের পক্ষ থেকে এই কক্ষগুলো আরও ভালোভাবে তদন্ত করতে না দেওয়ার সিদ্ধান্তের মধ্যেও অনেকে প্রশ্ন তোলে। কেউ কেউ মনে করেন ধর্মীয় উত্তেজনা না ছড়াতে এবং এ এক ধরনের সতর্কতা। আবার কেউ কেউ সন্দেহ করেন হয়তো সরকার আসলে এইসব কনস্পিরেসি থিওরিকে গুরুত্ব দিতে নারাজ বলেই এগুলো খোলা হচ্ছে না। অন্যদিকে কিছু মানুষ মনে করেন তাজমহলের নিচে সিল করা ঘরগুলোর ভেতরে লুকিয়ে আছে শাহজাহানের হারিয়ে যাওয়া ধনভাণ্ডার, রত্ন, সোনার মুদ্রা কিংবা কোনো পবিত্র বস্তু যা তিনি নিজের পতনের পরবর্তী বিশৃঙ্খলার সময় লুকিয়ে রেখেছিলেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন সেখানে রয়েছে এক গোপন সুড়ঙ্গ, রাজপরিবারের বিপদের সময় পালিয়ে যাওয়ার জন্য বানানো, যা আজও মার্বেলের স্তরের নিচে গল্প আর গোপনীয়তার পরতের আড়ালে চাপা পড়ে আছে। কিছু মানুষ মনে করেন এই চেম্বারগুলোর ভিতরে লুকিয়ে থাকতে পারে মুঘল আমলে পুরনো দলিল, রাজকীয় ফরমান, এমনকি এমন ব্যক্তিগত চিঠিপত্র যা কোনোদিন কারো চোখে পড়ার কথা ছিল না। হ্যাঁ, এইসবই অনুমান, কিন্তু এমন এক রহস্য যা কৌতূহলের পাশাপাশি সন্দেহকে উস্কে দেয়। কোটি কোটি মানুষের কাছে তাজমহল শুধু এক ঐতিহাসিক নিদর্শন নয়, এটা ভালোবাসার এক চিরন্তন প্রতীক, এক জাতীয় আবেগ। আর এইখানেই আমরা আপনাকে এক কঠিন কিন্তু প্রয়োজনীয় প্রশ্ন ছুড়ে দিতে চাই। ইতিহাসকে কি যেমন আছে তেমনই রেখে দেওয়া উচিত, নাকি সব দরজা খুলে সত্যিটা জানার চেষ্টা করা উচিত? যতক্ষণ না এই কক্ষগুলো খুলছে ততক্ষণ আমরা নিশ্চিতভাবে কখনোই জানতে পারবো না সেই সিল করা দরজার পিছনে আছে কি, হারিয়ে যাওয়া অতীতের নিদর্শন, ইচ্ছাকৃত লুকোনো কোনো গোপন সত্য, নাকি শুধু ফাঁকা নীরবতা যা শতাব্দীর পর শতাব্দী ধরে জল্পনা কল্পনার প্রতিধ্বনি শোনাচ্ছে। তবে একটা জিনিস স্পষ্ট, তাজমহলের রহস্য শুধুই তার ঝকঝকে সাদা মার্বেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা তার গায়ে খোদাই করা গল্পের চেয়েও গভীর। এটা এমন এক ধাঁধা যা সময়ের মধ্য দিয়ে আজও ফিসফিসিয়ে বলে, জিজ্ঞাসা করে যাও, খোঁজ করে যাও। আর এই রকম রহস্যের সম্বন্ধে জানতে অদ্ভুত দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।